নমস্কার একটা কথা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই আপনারা হয়তো অনেকেই জানেন আমরা আমি বলি কি বলবি আরে ঘোষণাটা তুই কেন বলবি মানে তোমাদের কাছে হিরো করেছি হ্যাঁ সে ঠিক আছে কিন্তু ও তো এত ভালো একটা পাঠ করলাম তাহলে আমি বলি আমি তো দারুণ পাঠ করেছি আমি তো হিরো ঠিক আছে আমি একটা লাইন বলি বাকিটা তোরা বল একটাই তো লাইন ঠিক আছে আমি শুরুটা বলি শেষটা তোরা আমরা একসাথে বলবো না আমি না ঠিক কোরাসে বলতে চাইছি না আমি একা বললেই ভালো হয় কাজ নেই কারোর কাজ নেই প্রমোশনে একটা লাইন বলার জন্য সে নৈহাটি তাওর অন্যদের কাজের প্রমোশন ওদের তো নিজের মনে করে এসেছি দাদা এই তুই সানগ্লাসটা খুলে রাখ প্রমোশনটাই তো কাজ প্রমোশনই কাজ বাকি কাজটা হলো পরের কাজের প্রমোশন কি দিলে বাবা হ্যাঁ কাজকর্ম নিয়ে সবারই সমস্যা যা বলার সবাই যদি ভাগাভাগি করে হ্যালো থেকে এই না আমার ফাঁকা নেই তো এই দেখি কটা দিন পরে করলে আমি এটা ম্যানেজ করে নেবো বুঝলে দেখো না চেষ্টা ওকে করুন ঠিক আছে আমরা তাহলে কাজের কথাটা বলিনি এটাই তারিখটা বল নজর লাগবে